আগে সময় দিতে পারতাম না স্ত্রীকে, এখন খাওয়ার পরে একটু।
সময় দিতে পারতেছেন।
হ্যাঁ, জি।
যে কি বীর্যটা পাতলা ছিল, সেটা গাঢ় হয়েছে।
জি। জি।
এখন বর্তমানে যে খাওয়া তো শেষ নাকি?
জি।
এখন বর্তমানে আপনি কত মিনিট সময় পাচ্ছেন স্ত্রী মেলামেশায়?
২০ থেকে ২৫ মিনিট।
20 থেকে 25 মিনিট সময় পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি হাকিম মোহাম্মদ জাকির হোসেন আল জাকির শপ থেকে বলছি এবং আল জাকির ইউনানি মেডিকেল থেকে বলছি। প্রিয় দর্শক, আমাদের একটাই শাখা, সেটা হচ্ছে Narayanganj Chittagong road, Siddhirganj gas line bridge সংলগ্ন। এই মুহূর্তে আপনাদের মাঝে আমাদের একজন রিভিউ কাস্টমার নিয়ে উপস্থিত হয়েছি, যিনি আমাদের লাল জেনসিন, সাদা জেনসিন, শাহি বটিকা এই প্রোডাক্টটি কুরিয়ারের মাধ্যমে নিয়ে খেয়েছেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট উপকার পেয়েছেন। আজকে সেই বিষয়ে আপনাদের সাথে উনি শেয়ার করবেন। আসুন আমরা ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ হৃদয়,
হৃদয় ভাই। আপনার দেশের বাড়ি কোথায়?
খুলনা।
খুলনা থেকে আসছেন।
জি।
আপনি আমাদের এই লাল জেনসিন, সাদা জেনসিন অর্থাৎ এই প্যাকেজটা খেয়েছিলেন?
জি, খেয়েছি।
আচ্ছা, এটা খাওয়ার আগে আপনার অবস্থাটা কেমন ছিল, কি প্রবলেম ভুগছিলেন?
আগে সময় দিতে পারতাম না স্ত্রীকে, এখন খাওয়ার পরে একটু।
সময় দিতে পারতেছেন।
হ্যাঁ, জি।
যে কি বীর্যটা পাতলা ছিল, সেটা গাঢ় হয়েছে।
জি। জি।
এখন বর্তমানে যে খাওয়া তো শেষ নাকি?
জি।
এখন বর্তমানে আপনি কত মিনিট সময় পাচ্ছেন স্ত্রী মেলামেশায়?
২০ থেকে ২৫ মিনিট।
20 থেকে 25 মিনিট সময় পাচ্ছেন, মাশাআল্লাহ।
জি।
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আপনারা শুনতে পেরেছেন। আচ্ছা, আরেকটা বিষয় বলি, আগে কি মানে একেবারেই কম সময় ছিল, সময় একেবারেই কম ছিল, সেটা এখন 20 থেকে 25 মিনিট হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি। জি। জি।
সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের এই লাল জেনসিন, সাদা জেনসিন এবং শাহি বটিকা এটা আল্লাহ পাকের একটা নিয়ামত, এবং সাথে এই অয়েলটা যাদের মাস্টারবেশন করেন নাই, অর্থাৎ যারা হস্তমৈথুন করেন নাই তাদের প্রয়োজন নাই। আর যারা মোবাইলে খারাপ ভিডিও দেখে বা গার্লফ্রেন্ডের সাথে কথা বলে বা প্রবাস থেকে স্ত্রীর সাথে কথা বলে হস্তমৈথুন করে বিভিন্নভাবে আপনার পেনিসটাকে নষ্ট করে ফেলেছেন, পেনিসটা দাঁড়া হয় না, পেনিসটা খাড়া হয় না, পেনিসটার রগগুলো বেরিয়ে গেছে, অন্ডকোষ ঝুলে গেছে। এক কথা হচ্ছে এখন আপনার কাছে মনে হয়েছে যে আপনি জিরো হয়ে গেছেন, আপনার পক্ষে আর আপনার স্ত্রীর কাছে যাওয়া সম্ভব না, আপনার পক্ষে বিবাহ করা সম্ভব না। সে সমস্ত ভাইদেরকে, বাবাদেরকে, বন্ধুদেরকে বলবো ইনশাল্লাহ আমাদের এই প্যাকেজটি, এই তেলটার দাম হচ্ছে 2200 টাকা, আর এই তিনটা লাল জেনসিন, সাদা জেনসিন, শাহি বটিকা এটার দাম 2500 টাকা। টোটাল প্যাকেজ 4700 টাকা ইনশাআল্লাহ। যে সমস্ত ভাইরা এই প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন, অথবা আমাদের যে হটলাইন নাম্বার, মনে রাখবেন একটাই নাম্বার আমাদের সারা বাংলাদেশ থেকে যারা কথা বলবেন এই একটা নাম্বারে জাস্ট শুধু কল করবেন। আপনি ওই যে ফোন দিয়ে জিজ্ঞেবেন ভাই এটা কি করে, কাজ করে, এই করে, সে করে, এত কথার দরকার নেই। জাস্ট এই যে ভাই যে প্রবলেমগুলো হচ্ছে, ভাইয়ের বীর্য পাতলা নাকি ভাই, বীর্য পাতলা ছিল, সময় পাইতো না, পেনিসটা দুর্বল ছিল, এখন বর্তমানে সময় 20 থেকে 25 মিনিট, 30 মিনিটের মধ্যে পাচ্ছে সময়। অর্থাৎ এই প্রবলেমগুলো যদি আপনি ভুগেন, আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি হস্তমৈথুন করেছি, আমি স্ত্রীকে সময় দিতে পারতেছি না, আমার বীর্যটা পাতলা হয়ে গেছে, বা আমি প্রস্রাবের আগে পরে আমার ধাতু ভাঙতেছে, অথবা আমার স্বপ্নদোষ হচ্ছে, অথবা আমি অল টাইম আমি হস্তমৈথুন করতে করতে নেশার মতো করে ফেলছি, এই প্রবলেম হলে আপনার A to Z এই ফোনে কথা বলে আপনার সমস্যার দরকার নেই। আপনি জাস্ট শুধু কল করবেন, 09613652895 নাম্বারে আপনি কথা বলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। একটি টাকাও আপনি অগ্রিম দিতে হবে না, এক টাকাও অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলবেন, দেখবেন এখানে যে নাম্বার এবং যা কিছু আছে ভালো করে বুঝে নেবেন, তারপরে আপনারা ডেলিভারি ম্যানকে টাকা পয়সা দেবেন। এবং যারা প্রবাসী বাইরে আছেন তারা হচ্ছেন আমাদের এই নাম্বারে বাংলাদেশি প্রবাসী কেউই কল দিবেন না, শুধু হোয়াটসঅ্যাপ ইমোতে প্রবাসীরা কল দিবেন, সরি মেসেজ করবেন। বাংলাদেশি বাইরে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কখনো মেসেজ করবেন না, আপনারা পেজে মেসেজ করবেন, ঠিক আছে? আর প্রবাসী ভাইরা যেহেতু এখানে একটা IP number, call centre number, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাই, এই জন্য আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপটা সেভ করে আপনি কোন দেশ থেকে বলতেছেন, ধরুন আপনি বাহরাইন থেকে বলতেছেন বা আবুধাবি থেকে বলতেছেন বা কুয়েত থেকে বলতেছেন যে ভাই আমি আপনাদের এই ওষুধটা নিতে চাইতেছি, এটা কীভাবে নিব আমাকে একটু জানান, তখন আমাদের কল সেন্টার যারা বসা আছে এরা ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করে এই প্রোডাক্টটি আপনাদেরকে দিয়ে দিবে। তবে সাবধান, এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আপনারা অর্ডার করবেন না। নাম্বারটা আমি আবার বলি, 09613652895, এই নাম্বারে আপনারা কথা বলে অর্ডার করবেন বাংলাদেশ থেকে, আর দেশের বাইরে ইমো হোয়াটসঅ্যাপ থেকে আপনারা অর্ডার করবেন। তো সবাই ভালো থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।